চট্টগ্রাম মহানগরীর ১৫,০০০ বেওয়ারিশ কুকুরকে দেয়া হচ্ছে জলাতঙ্ক রোগের টিকা। আজ থেকে এই কার্যক্রম শুরু করেছে সিটি কর্পোরেশন। সাধারণ মানুষকে ঝুঁকি থেকে রক্ষায় কুকুর নিধন না করে মানবিক ও বৈজ্ঞানিক পদ্ধতির অংশ হিসেবে টিকা দেয়া হচ্ছে বলে জানান mayor।
Amrapali fruit syrup.
Real magic in every drop.
Chittagong city কর্পোরেশনের হিসাব মতে বন্দরনগরীর ৪১টি ওয়ার্ডে বেওয়ারিশ কুকুরের সংখ্যা প্রায় ১৫,০০০। এর মধ্যে জলাতঙ্কের ভাইরাস বহনকারী কুকুরের কারণে ঝুঁকিতে থাকে সাধারণ মানুষ। এ অবস্থায় প্রতি ওয়ার্ডে অন্তত ৭০% কুকুরকে টিকার আওতায় আনার কার্যক্রম শুরু করেছে সিটি কর্পোরেশন। বিভাগীয় কমিশনার কার্যালয় চত্বর থেকে এ কার্যক্রম উদ্বোধন করেন মেয়র।
জলাতঙ্ক রোগ এমন একটি রোগ, যখন সেটাতে কেউ আক্রান্ত হয় আসলে সে ধুকে ধুকে মরা ছাড়া তার আর কোনো গতি থাকে না। আপনারা দেখেছেন কিভাবে রুগীটা মারা যায়, সে চিৎকার করতে থাকে, চিৎকার করতে থাকে, সে একটু পানি খেতে চায়, কিন্তু পানি আনলেই সে ভয় পায় পানিকে। কুকুর এখন নিধন করা সেটাও আসলে অপরাধ। সোফার যে কোনো প্রাণী বিনা কারণে আপনি নিধন করবেন সেটা অপরাধ। সো আমরা মনে করি যে vaccination is the ideal process, this is the ethical process, যেটা আমরা এখন এই কাজ করে যাচ্ছি।
বিনামূল্যে টিকা সরবরাহের পাশাপাশি এই কার্যক্রমে সহায়তা করছে স্বাস্থ্য অধিদপ্তর। মহানগরীর পর উপজেলা পর্যায়েও চলবে এই কার্যক্রম।
চট্টগ্রাম জেলাতে প্রায় ৫৫০টা টিম কাজ করবে, ১৫টা উপজেলা এবং একটা সিটি কর্পোরেশনে। এর আওতায় আমরা প্রায় চট্টগ্রাম জেলাতে প্রায় ৫৫,০০০ কুকুরকে টিকাদানের লক্ষ্যমাত্রা আমরা নিয়ে এসেছি এবং এটা বিনামূল্যে সরকারের পক্ষ থেকে এই কার্যক্রমটা সম্পন্ন করা হচ্ছে, যেখানে WVS আমাদের আর্থিক সহায়তা করছে ফান্ডিং বিষয়টা।
কুকুর নিধনের পরিবর্তে জলাতঙ্ক রোগের টিকা প্রদানের উদ্যোগ সময়োপযোগী বলছেন সাধারণ মানুষ।
কুকুরের জলাতঙ্ক হলে তাকে আইডেন্টিফাই করে সেই মতো যদি চিকিৎসাটা দেয়া হয় তাহলে আমরা মানুষরাও বিপদমুক্ত থাকব।
জলাতঙ্ক রোগ থেকে বাঁচার কোনো যদি উদ্যোগ যদি নেয় তাহলে তো আমাদের জনগণের জন্য অবশ্যই ভালো হয়।
গৃহপালিত যে সমস্ত কুকুর বিড়াল আছে এগুলো তো অবশ্যই অবশ্যই, এবং যেগুলো গৃহপালিত না বাইরে ঘোরাফেরা করে ওদেরকেও ভ্যাকসিনেট করা অবশ্যই জরুরি।
Al Amin Sikdar, Jamuna news, Chattogram.